প্রবাসীরা যারা দেশে আসছেন পরিশ্রম করে, তারা আসলে ব্যবসা খুঁজছেন। আমি আজকে, এবং যারা বেকার আছেন বা যারা কিছু ব্যবসা খুঁজছেন, করতে চাচ্ছেন গ্রামে, আমি আজকে গ্রামের পাঁচটি ব্যবসার আইডিয়া দেবো, যেটা করলে আপনি এখান থেকে ভালো অবস্থান যেতে পারেন। পাঁচটি ব্যবসার মধ্যে বেছে নিন আপনার ব্যবসা কোনটা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা পাঁচটি ব্যবসার আইডিয়া, গ্রামের পাঁচটি ব্যবসা আইডিয়া। নাম্বার এক, গ্রামে গরুর ঘাস চাষ এবং বিক্রি। অনেক কিন্তু আছে। আমার সাথে কয়েকদিন আগেও একজনের সাক্ষাৎ হয়েছে, উনি একটা নিউজও হয়েছে বোধহয়। উনি দেখেন মাত্র পাঁচ বিঘে জমিতে উনি গরুর ঘাস চাষ করছিলেন। উনি প্রথমে চাষ করে ওনার গরুকে খাওয়ানোর জন্য, কিন্তু উনি দেখেন যখন গরুকে খাওয়ানোর জন্য শুরু করেন, ওনার গরুর খাবার থেকেও অতিরিক্ত বেঁচে যায়। তখন তিনি শুরু করেন বিক্রি করা। হ্যাঁ, এবং আপনি যদি গরু নাও করেন, আপনি জাস্ট ঘাস উৎপাদন করে বিক্রি করে দেবেন। প্রথম শর্ত হলো ঘাস উৎপাদন করে যদি আপনি জমি থেকে অনেকে বিক্রি করে দেয়, আপনার জমি সহ আপনি গাছ উৎপাদন করছেন, জমি সহ লিস্ট দিয়ে দিচ্ছেন। আবার আপনি ঘাস উৎপাদন করছেন, সেই ঘাস আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন খামারে বিক্রি করতেছেন। এ ওয়েতেও কিন্তু করা যায় এবং এইখান থেকে আপনি ভালো একটা প্রফিট আনতে পারবেন। যারা আসলে গ্রামে থাকেন বুঝবেন, এটা কিন্তু গ্রামের ব্যবসা। জাস্ট গ্রামে আপনার বিভিন্ন হাট বাজারে কিন্তু ঘাস বিক্রি হয়, বিভিন্ন খামার, যাদের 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 খামার আছে বা ছাগলের খামার আছে বা ভেড়ার খামার আছে বা গরুর খামার আছে, তারা কিন্তু আসলে জমি নাই, তারা কিন্তু এই ঘাসগুলো ক্রয় করে নিয়ে কিন্তু গরুকে খাওয়ায়। আপনি সেই থিমটাই মাথায় নেবেন। নাম্বার দুই, দেশি মুরগির কিন্তু ডিমের এখন প্রচুর কিন্তু চাহিদা। দেশি মুরগি বা হাঁস, দেখেন আপনি গ্রাম থেকে সারাদিন দেশি মুরগি, দেশি হাঁস ডিম ক্রয় করবেন, গ্রাম থেকে ক্রয় করবেন। আপনি যদি সারাদিন যদি পাঁচশো ডিম কালেকশন করতে পারেন, আপনার তিন পাঁচশো পনেরোশো টাকা লাভ পার ডে। এটা ইজি সম্ভব, কারণ পার ডিমে তিন টাকা পর্যন্ত লাভ করে দেশি দেশি মুরগি বা দেশি হাঁসগুলা। আপনি দেশি হাঁসগুলা একদম প্রান্তিক খামারে ঘুরে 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 যাদের মা বোন আছে তাদের কাছে ঘুরে ঘুরে আপনি ডিমগুলো কালেকশন করবেন এবং শহরে নিয়ে পাইকারি বিক্রি করবেন বা খুচরা বিক্রি করবেন। হাজার হাজার টাকা কিন্তু লাগবে না। অতিরিক্ত আপনি এখানে পাঁচের থেকে দশ হাজার টাকা হলে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারেন। অনেকে লজ্জা খায় যে আমি গ্রাম গ্রামে ঘুরবো, একটা সাইকেল নেন ভাই, অনেকে করতেছে, একটা সাইকেল নেন, সাইকেল নিয়ে সেখান থেকে শুধু মা বোনদের বাড়ি বাড়ি ঘুরে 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 আপনি দেশি ডিম কিনবেন। আমি জানি এই দেশি ডিম পাইকারিতে এক একটা মানুষ যারা করে তিন টাকা পর্যন্ত লাভ করে, এক পিসে না, হালিতে না, এক পিসে তিন টাকা লাভ করে, এরকম তথ্য আমার কাছে আছে। নাম্বার তিন, হাঁস মুরগি বা গরু ছাগলের ফিডের দোকান। এটা অ্যাভেলেবল আছে, কিন্তু এটা আসলে প্রচুর ইনভেস্ট লাগে। এটা যারা আসলে এই খাবার ফিডের দোকান করতে চান তারা বিভিন্ন কোম্পানি থেকে ডিলার নিতে হবে। আপনি ডিলার ছাড়া করতে পারেন, অথবা আপনি যদি আপনি ইনভেস্ট কম, এটা দুটো আকারে করতে পারেন। আপনি হয়তো বড় বড় কোম্পানির সাথে ডিলিংস করতে পারেন, যদি প্রচুর টাকা থাকে আপনার সেখানে একটা ঘর নিয়ে বিভিন্ন কোম্পানির ফিডের কোম্পানির ডিলার নিয়ে কিন্তু করতে পারেন। কিন্তু এছাড়াও যদি আপনার ওখানে আপনি খুচরা বিক্রি করবেন, অনেক দোকান কিন্তু আছে গ্রামে, যেটা ধরেন ওই ফিড যে ডিলার আছে, ডিলার কাছ থেকে আপনি বস্তা নিয়ে আসলেন, বিভিন্ন কোম্পানির বস্তা, ভুসি, ডাল যা লাগে, হাঁস মুরগির যে খাবারগুলো ফিডগুলো লাগে এখন অ্যাভেলেবল, কিন্তু কেজি বাবু এক কেজি দেড় কেজি দুই কেজি করে নিয়ে যায়, আপনি ব্যবসা করতে পারেন। আপনি যদি দোকানে টাকা আছে আপনি বড় দোকান করেন, আপনার টাকা কম আপনি ছোটো করে করেন, এটা নির্ভর করবে আপনার উপরে, আপনি আসলে কেমন ইনভেস্ট করতে চাচ্ছেন বা কেমন আপনার পুঁজি আছে, কোথায় করবেন বা কোন এলাকায় করবেন, এলাকা ভিত্তিক। এখানে কিন্তু হাঁস মুরগি খামার প্রচুর গ্রামে, কিন্তু আমি আমি তো বিভিন্ন গ্রামে আছে, আমি তো জানেন আমার একটা, আপনারা যারা আমার একটা চ্যানেল আছে আমার মিস্টার কামাল অ্যানি, আমি গ্রাম অঞ্চল ঘুরি দেখি তো পুরো এক গ্রামের লোকজন সেখানে প্রতিটা বাড়িতেই গরু আছে, ছাগল আছে, মুরগি আছে, হাঁস আছে, থাকবেই। তারপর এটা গ্রামের মেইন ব্যবসা। আপনি যদি গ্রামের বড় একটা গ্রামের যদি মাঝখানে একটা ছোট্ট করে দোকান করেন, শুধু এগুলো বিক্রি করেন, তা কিন্তু ভালো ব্যবসা করতে পারবেন। নাম্বার চার, ইট বালু ব্যবসা। দেখেন আপনি গ্রামে বসবাস করতেছেন, হ্যাঁ এটা অনেক ব্যবসা বলবেন বা এখানে বাকি যায়, বা বাকি ছাড়াও কিন্তু ব্যবসা আছে, সব ব্যবসায় কম বেশি বাকি আছে। কিন্তু আপনি যদি শুরু করেন এই বাকি যাওয়ার আশা শুরু করেন, তাহলে হবে আপনি আপনার বাড়ি গ্রামের বাড়ি, আপনার আপনার বাড়ি গ্রামেই ধরেন, আপনার উঠানে জায়গা আছে বা আপনার বাড়ি একদম শহরের পাশেই, সামনে আপনার জায়গা আছে, দুই গাড়ি মাল এসে রাখেন, আপনি বাকি বিক্রি করেন না, আপনার কাছ থেকে নিবে ভাই। কারণ গ্রাম অঞ্চলে এখন কাজ হয়, আপনার গ্রাম অঞ্চলে বালু লাগে, ইট লাগে। এখন বালু কোথা থেকে আনেন? বালু বিভিন্ন জায়গায় সোর্স আছে, দেখেন আপনি এক গাড়ি বালু নিয়ে আসবেন, আপনি ভালো রাখেন, এক ট্রলি করে বিক্রি করেন, ওইখানে আপনি কিছু ইট রাখেন। এখন বলবো ইট কোথায় রাখবেন, ইট তো ভাটা আছে না, ভাটা থেকে যখন ভাটা থেকে যদি আপনি বেশি করে ইট নেন, যখন ভাটালার টাকা দরকার পড়ে তখন আপনি ওখান থেকে কিনে রাখবেন, নিয়ে এসে আপনার কাছে রাখবেন। আপনি ভাটার চাইতে যদি এক টাকা করে বেশিও নেন বা দশ পয়সা করেও বেশি নেন, আপনার কাছ থেকে নেবে। কারণ হয়তো ভাটা দূরে বা ভাটার রাস্তা থেকে হয়তো নেবে, আপনার কাছে কারা নেবে? আপনার কাছে যারা বড় বড় বিল্ডিং করবে তারা কিন্তু নেবে না। আপনার কাছে যারা ছোটো ছোটো কাজ করবে, গ্রামে যারা ছোটো ছোটো কাজগুলো করে, টিউবওয়েলের কাজ করে বা বারান্দার কাজ করে, হলের কাজ করে, তারা কিন্তু আপনার কাছ থেকে নেবে, কারণ তারা ওই দূর থেকে যাবে না, ওখান থেকে নেবে না। আপনি এই প্রফিটটাই সিম্পলভাবে করবেন। কারণ ভাই আপনি গ্রামের মধ্যে সারা জায়গা আছে, আপনার জায়গাগুলো ভাড়া লাগতেছে না, ঢেকে রাখেন বা একটা সাইনবোর্ড দিয়ে রাখেন, ওখানে অল্প এক গাড়ি ইট রাখেন, আপনি বাদ বাকি ইটগুলো কোম্পানির সাথে এমন আছে যে আপনি কম আপনি ইট কেনার দরকার নেই, প্রথমে এক গাড়ি কিনছেন, ভালো আনছেন, আর আপনার এক গাড়ি ইট নিয়ে আসছেন, এটি আপনি ইনভেস্ট। দেখা গেলো যে যখন আপনার অর্ডার পড়বে সে তো কালকে নেবে না, তখন আপনি বিভিন্ন জায়গায় সোর্স যেখানে আছে সেখান থেকে আপনি লিঙ্ক রাখেন যে ভাই আমার দশ গাড়ি মাল ভালো লাগবে বা এক গাড়ি ভালো লাগবে বা এক হাজার পিস ইট লাগবে। আপনি রিং করলে আপনার সাথে কন্ট্যাক্ট আছে, ভাই আপনি এত টাকা প্রফিট করবেন, আপনি তাকে নিয়ে এসে দিয়ে দিবেন। এটা অনেকে করতেছে এবং গ্রামের এখন দেখা যায় প্রতিটা গ্রামে এখন রড সিমেন্টের কাজ হচ্ছে। আপনি ব্যবসাটা কিন্তু করতে পারেন, ভালো কিন্তু একটা ব্যবসা, খারাপ না। নাম্বার পাঁচ, মাছের আড়ত। দেখেন অবশ্য এই মাছের আড়তটা সব জায়গায় নাই, সব জায়গায় কিন্তু মাছের আড়তের ব্যবসা করা যায় না। আপনি মাছের আড়তের ব্যবসা করতে পারেন। এমন আছে যে আপনি আপনি আড়ত নাই, আপনি আড়তে মাছ নিয়ে যাবেন, কি করবেন? আমি দেখছি তো অনেকে করে, যাদের পুকুর আছে তাদের কাছে আপনি মাছটা কন্ট্যাক্ট করেন, সে কন্ট্যাক্ট করে সে পুকুর কাছ থেকে মাছ নেয়, নিয়ে সে আবার নিয়ে আড়তে বিক্রি করে। আবার এটাও দেখছি যে একটা আড়ত থেকে মাছ নিয়ে আর একটা আড়তেও কিন্তু বিক্রি করে। এটা কিন্তু খেয়াল করে দেখছি অনেক জায়গায় যে হয়তো আপনার একটা জায়গায় আড়ত আছে, সে আড়তটা লাগে ভোরে, দেখেন কিছু কিছু আড়ত আছে ভোরে লাগে, একদম ফজর নামাজের সময় লাগে। আবার কিছু কিছু মাছের আড়ত আছে দুপুর টাইমে লাগে। আবার কিছু কিছু মাছের আড়ত আছে দশটার দিকে লাগে। আপনি এই সুযোগটা কাজে লাগবেন। আপনার দেখেন কোন এলাকায়, আপনি যে এলাকায় ভোরে আড়ত লাগে সে এলাকাতে আপনি মাছ নেন, নিয়ে যেখানে আপনি এগারোটা বারোটার মধ্যে আপনি পৌঁছাতে পারবেন ওই মাছটা নিয়ে, সেই মাছটা নিয়ে ওই আড়তে বিক্রি করেন। এটা একটা পলিসি। আর একটা আছে আপনি দেখেন বিভিন্ন আমরা দেখছি তো বিভিন্ন যমুনা নদী বা আদার্স যমুনার মাছগুলা, সেগুলো যারা আমরা জেলে বলি বা যারা মাছ ধরে তাদের কাছ থেকে ক্রয় করে, তাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে এসে তারা আড়তে বিক্রি করে বা খুচরা বিক্রি করে। হ্যাঁ, আর যদি আপনি আড়ত করতে পারেন, যদি চান্স পান যে আপনি একটা আড়তদার হবেন, মাছের আড়ত করবেন গ্রামে। আড়ত বলতে যেখানে মাছ বিক্রি হয় সেখানে একটা আড়ত নেবেন, এখানে ইনভেস্ট লাগে বা অনেক পুঁজি লাগে আমি জানি, এবং কিন্তু লভ্যাংশ বেশি। জাস্ট আড়তটা হলো যে আপনি জাস্ট কমিশন খাবেন। আপনি কেউ মাছ আপনার কাছে দিল, আপনি কত বিক্রি করে দিলেন, সেই বিক্রির উপরে আপনি একটা কমিশন নেবেন। এটা হলো আড়তদারি ব্যবসা। আপনি যদি সময় পান বা আপনি যদি জায়গা পান, পরিবেশ পান, আপনি এই ব্যবসাটা কিন্তু আপনি করতে পারেন। দর্শক, আমরা পাঁচটা আইডিয়া দিলাম। এই পাঁচটা আইডিয়ার মধ্যে আপনি যে কোনো একটা বেছে নিন, আপনি কোনটা করবেন। আর আমাদের কাজ হলো, আমার কাজ হলো জাস্ট বিভিন্ন আইডিয়া আপনাকে সোর্স দেওয়া, আইডিয়া দেওয়া, এবং করা না করা আপনার ব্যাপার, বা কোনটা করবেন আপনার ব্যাপার। আর লাভ করবেন কি লস করবেন সেটা আপনি চিন্তা ভাবনা করে আমার এই কথাগুলো নিয়ে আরও ভিডিও দেখেন এবং আপনি বাস্তবে দেখেন সেগুলো ঠিক আছে কি না, তারপর আপনি ব্যবসা শুরু করুন। পরিশেষ হওয়ার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।